আলাইকুম আপুরা, ভাইয়ারা, আমার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। গালিব, তুমি হাসতেছো কেন? আমরা আজকে যাচ্ছি ডাক্তারের কাছে। আমার শরীর একটু অসুস্থ, এই জন্য ডাক্তার দেখাতে যাইতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা যাচ্ছিল কাকরাইল অরুরা হসপিটাল। এখন গাড়ির অপেক্ষায় আমরা দাঁড়ায় আছি। এই যে সিট যাইতেছে, গালিব যেতেছে আমার সাথে, গালিবের আম্মু যাইতেছে, আমরা সবাই ডাক্তারের কাছে যাইতেছি। দোয়া করবেন আমাদের জন্য, আমরা গাড়িতে উঠবো।
আমি না বই
ওড়ো গাড়িতে, ওড়ো গালিব।
না, আমি দিতে হইতাম। এই তো আমার বাবা দিছো কেন?
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে যান, এদিক দিয়ে।
চিন্তা নেই ভাবছে এক ঘন্টা যেতে পারবো না।
তাড়াতাড়ি এবার পিছিয়ে রে ভাই।
আরো আগে রেডি অফিস ছিল।
একটা বাজে ডাক্তার যাবো তুমি জানো?
দেখছো কত সুন্দর দৃশ্য।
ট্রেন দেখবো, ট্রেন কোন জায়গা? দাও দেখে ট্রেন কোন জায়গায়?
ট্রেন দেখবা? ট্রেন
এই জায়গাতে কি
কি দেখবো গালিব? কি দেখবো সিনথিয়া?
Train
Train, Train,
Train.
train
train. আমিও ট্রেন দেখতে চাই। সিনথিয়া, তুমি ট্রেন দেখবা? ট্রেন।
ট্রেন।
সিনথিয়া জায়গায় আসবা তুমি ঘুরতে? আচ্ছা।
আমি সুস্থ হইলে বুঝছো?
হুম,
আমি না এটাতে উঠছিলাম বুঝছো,
বাদাম আছে, আরো বাদাম না
যমুনা ফিউচার পার্ক। আমরা আরেকদিন আসবো।
উল্টায় যে কি ভুবন উল্টায় পাল্টায় লাগছে, অনেকের জানটা শেষ করছে। ওই সময় আমি ওই করছি, সবাই টান
নেন ভাইয়া টাকা। নামো সিনথিয়া, নামো।
এই যে তা, এই যে হবে এই যে এই জায়গায় আমরা একদিন আসলাম, দেখছো গাড়ি বসাগো গাড়ি চালাইছে, এটা এটা বাসাগো গাড়ি চালাইছে আমার বন্ধুর গাড়ি।
স্বাগত, আমি নামতাছি।
দাঁড়া আপনার মতো
আজকে অনেক গরম রে।
চলো
এই যে আমরা হসপিটালে আইসে পড়ছি। সিনথিয়া ওঠো।
এদিকে, আরে ভাই এদিকে তো।
আরে ভাই এদিক দিয়ে যাও, কাগজ তো হাতে না। হ্যাঁ হ্যাঁ, যাও।
ওয়াশরুম
দেখেন গালি আর সাগরে আর সিনটা কিভাবে বসে রয়েছে।
না ফোন দিয়ে আচ্ছা ঠিক আছে।
ধরো আমার একটু করো, তুমি যাইতেছি করো।
আমি যাবো তো। আমার কাছে আমার সাল সাল
ছবি যাইছে।
আমার কাছে একটু দিতে পারো না, আমার কাছে একটু দিতে পারো না।
আমি বসে একটু বসে দিয়ে কি। আচ্ছা চলো চলো, কয়তলায় কয়তলায়?
তিনটা সাত আটটা পাঁচ নাম্বার।
লিফটের সাত।
আমার তুমি
করো তুমি করো। ওই যে গালিব কহ দুষ্টামি করতেছে, সিনথিয়ার গালিব অনেক দুষ্টামি করে। আমরা কিছুক্ষণের মধ্যেই ডাক্তারের কাছে যাব, ডাক্তারের সিরিয়ালে বসে আছি।
আসলে ফার্স্ট
দুষ্টামি করে না বাবা, বসো। সিনথিয়া
যাবাই তো সত্য গাইস।
ডাক্তার রুমে যাইতেছি।
একটা
ডাক্তার দোকানে শেষ, এখন আমরা চলে গেছি।
জিতে না জিতে দিব না, আমি জিতে দেখাবো। আমি জিতে।
আপুরা ভাইয়ারা, গালিব যতবারই মেডিকেলে আসি ওর অনেক খিদা লাগে।
এ এটা একটা রোগ আইছে নো,
দেখেন আমার মারামারি করতেছে।
এ এটা একটা রোগ আইছে
হুম, এটা রোগ আসছে।
হ্যাঁ।
চলো চলো চলো, এখন আমরা সবাই চলে যাচ্ছি। চলো। আরে আমরা ধাক্কা দিয়ে ফেলাইছি, দাঁড়া। আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা দেখেন আমরা মেডিকেল দিয়ে চলে যাচ্ছি এখন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফোন দে। আমরা মেডিকেলে ডাক্তার দেখানো শেষ, এখন বাসায় চলে যাবো। গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা সবাই আল্লাহ হাফেজ।
দুই মিনিট, দুই মিনিট।